গেল রে আমার 10 লাখ টাকা একবারে পানিতে গেল রে, আমার 10 লাখ টাকা পানিতে গেল। ইস, 10 লাখ টাকা একবারে পানিতে গেল রে।
रुको जरा, सबर करो।
কি করি, গেল একবার 10 লাখ টাকা পানিতে গেল। গেল রে আমার 10 লাখ টাকা পানিতে গেল রে।
কি হয়েছে, ও চিল্লাছিস কেন?
আর কইস না রে ভাই, আমার 10 লাখ টাকা পানিতে গেল।
10 লাখ টাকা পানিতে গেল তার মানে?
হ্যাঁ রে ভাই, 10 লাখ টাকা পানিতে গেল আমার।
চল তাহলে পানির থেকে টাকাটা তুলে নিয়ে আসি।
চল চল।
এ দাঁড়া দাঁড়া,
তুই 10 লাখ টাকা পেলি কোথায়?
আমি শুনলাম আমার ভাই যে কারখানাত কাম করতো ওই কারখানাত আগুন লাগছে। কারখানার ভিতরে যারা ছিল সবাই মরে গেছে।
কয় কি রে, কয়জন মারা গেছে?
15 জন মারা গেছে। মালিক তবে বলছে মৃত্যুদের পরিবারকে 10 লাখ করে টাকা দিবে।
যাক, এটা তাও মালিক ভালোই করছে।
ওই সময় কি তোর ভাই কারখানার ভিতরে ছিল নাকি?
না রে, ওই সময় আমার ভাই বাইরে ছিল।
তার মানে তোর ভাই আজকে কারখানা যায় নাই?
কারখানাত গিয়েছে, কিন্তু ওই সময় আমার ভাই বাইরে বিড়ি খেতে এসেছিল।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
যাক ভালো হয়েছে, ওই সময় তোর ভাই বাইরে ছিল।
কি ভালো হয়েছে? হ্যাঁ কি ভালো হয়েছে? কিচ্ছু ভালো নাই।
गजब बेइज्जती है।
কেন ভালো হয় নাই কেন?
আমার ভাই যদি আজ বিড়ি খাইতে না আসতো তাহলে আমি 10 লাখ টাকা পাইতাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই জন্য আমি বলি বিড়ি খাওয়া ক্ষতিকর। আজকে বিড়ি খাইতে না গেলে আমিও 10 লাখ টাকার মালিক হইতাম। থাক তাহলে আমি আসি। আমার 10 লাখ টাকা পানিতে গেল রে, আমার 10 লাখ টাকা পানিতে গেল, আমার 10 লাখ টাকা পানিতে গেল রে।